সুপ্রিম কোর্টে ওবিসি কেসের হেয়ারিংয়ের আগে বিশেষ বার্তা দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি কি কি বললেন, অবশ্যই শুনে নিন।
ওবিসিরা, অরিজিনাল ওবিসিরা, এর সাথে ex serviceman, exempt category, 1% যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ, তারা সকলেই বঞ্চিত হয়েছেন। দ্বিতীয় পর্যায়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বঞ্চিত করেছেন ওবিসি হিন্দুদের। আমি বারে বারে বলেছি, মাহেশ্য থেকে শুরু করে আমাদের যাদব ঘোষ থেকে শুরু করে কুর্মী থেকে শুরু করে তিলি তেলি কামার কুমোর স্বর্ণকার মালাকার নাপিত থেকে শুরু করে যারা অরিজিনাল ওবিসি, বিশেষ করে ওবিসি হিন্দু, তাদেরকে তিনি বঞ্চিত করেছেন, মুসলিমদেরকে ওবিসি দিয়েছেন। এবং ভারতবর্ষের কোনো রাজ্যে নেই ওবিসি এ এবং বি করে। এতে 98% মুসলিম ঢুকিয়েছেন, তাদের সংরক্ষণের পার্সেন্টেজ হচ্ছে 10%, আর বিতে 76% মুসলিম ঢুকিয়েছেন, তাদের পার্সেন্টেজ হচ্ছে 7। হাইকোর্টে দীর্ঘদিন মামলা হয়েছে, হাইকোর্ট খারিজ করেছেন, তারপরে সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্টে স্টে পায়নি, সেসব ঘটনা আপনারা জানেন। এবং নতুন করে রিসার্ভে করেছিলেন অবৈধভাবে, চুপি চুপি বিধানসভায় এসে চোরের মতো বলে ছুটে পালিয়ে গেছেন, আমাদের বলার সুযোগ দেয়নি, আলোচনা হয়নি, ডিভিশন হয়নি, কোনো মন্তব্য রেকর্ড করা হয়নি, লে অ্যান্ড আউট। স্পিকারও ওনার সঙ্গে ছুটে পালিয়ে গেছেন হাউস অ্যাডজর্ন করে। আবার কোর্টে গিয়ে কিশোর দত্ত এই যে মিথ্যা কথা বলেছেন যে বিধানসভায় নাকি কেউ আপত্তি করেনি। এ তো গেল ওবিসি হিন্দুদের দুর্দশার কথা। এবারে ইডাব্লিউএস, ইকোনমিক্যালি উইকার সেকশন, আপনাকে যেমন যেন এসসি এসটি রিজার্ভেশন যেমন বাবা সাহেব আম্বেদকর পূজ্যপাদ তার একমাত্র অবদান, ওবিসি সংরক্ষণ যেমন মন্ডল কমিশনের অবদান বিশ্বনাথ প্রতাপ সিং, লালকৃষ্ণ আদবানীদের, ঠিক একইভাবে জেনারেল ক্যাটাগরিতে যারা অর্থনৈতিকভাবে দুর্বল তাদের জন্য 2019 সালের জানুয়ারি মাস থেকে আমাদের দেশের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি ইডাব্লিউএস এ 10% সংরক্ষণ পার্লামেন্টে এনে করেন। যারা জেনারেল ক্যাটাগরি তারা এসসি এসটি ওবিসির মধ্যে পড়ছে না, তাদেরকে কিভাবে, তাদের মধ্যে যারা অর্থনৈতিক দুর্বল তাদেরকে কি করে শিক্ষা এবং কর্মসংস্থানের সংরক্ষণ দেওয়া যায় তার জন্য তিনি 10% করেছিলেন। পশ্চিমবঙ্গে বিধানসভায় সর্বসম্মতিক্রমে ইডাব্লিউএস অনুমোদিত হলেও এই ইডাব্লিউএস কিন্তু কার্যকর হয়নি। এমনকি পাবলিক সার্ভিস কমিশনেও এমনিতে নিয়োগ হয় না, বন্ধ। এরা করেছে যেহেতু রিসার্ভে করে মুসলমানদের নাম ঢোকানোর পরেও জাস্টিসরা ডিভিশন বেঞ্চ খারিজ করেছে, তাই এরা ইডাব্লিউএস এ জেনারেল ক্যাটাগরিকে বঞ্চিত করার জন্য বেলদার মুসলিম, খোট্টা মুসলিম, মুসলিম সর্দার, এই তিনটে ক্যাটাগরিকে ঢুকিয়ে দিয়েছেন ইডাব্লিউএস। তার মানে প্রথমে এসসি এসটিকে বঞ্চিত করলেন, পরে ওবিসি হিন্দুদের বঞ্চিত করলেন, এখন জেনারেল ক্যাটাগরির যারা হিন্দু আছেন, আপার কাস্ট কিন্তু ইকোনমিক্যালি উইক, তাদের যে সংরক্ষণ সেখানে তাদেরকেও বঞ্চিত করে আপনি একটা ফর্ম ওয়েবসাইট দেখে নেবেন, ওয়েবসাইটের ফর্মে পরিষ্কারভাবে তিনি বলেছেন বেলদার মুসলিম, খোট্টা মুসলিম এবং মুসলিম সর্দার, এইটাকে তিনি বলেছেন অ্যাপ্লাই করার জন্য। এই যে নাছোড়বান্দা হাই অ্যাপিজমেন্ট, এবং এতে কার্যত হিন্দু এবং আদিবাসী এরা পশ্চিমবাংলায় এই সরকারের দ্বারা, এই ভয়ঙ্কর মুসলিম লীগ 2 সরকারের দ্বারা একেবারে বঞ্চিত। আমরা মুসলিমদের মধ্যে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে ইতিমধ্যে ওবিসির যে জাতীয় তালিকা, তাতে মুসলিমদের মধ্যে যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া এমন 27টা কমিউনিটি আছে, কিন্তু ইনি 100%কে দেবেন, কারণ উনার এই 30-32% ভোট খুব দরকার, এরা দেয় ভোট, তাই অবৈধভাবে এটা করেছেন। আমি আজকে মহামান্য রাজ্যপালকে লিখেছি সমূহ তথ্য দিয়ে। আমি আমার পাঠানো যে মেমোরান্ডাম মিডিয়া গ্রুপে দিয়ে দিচ্ছি, আপনারা ডিটেলসের মধ্যে থেকে পেয়ে যাবেন এই বিষয়।